নমস্কার। তাহলে কি 2025 সালের বিহার বিধানসভা ভোটে ফের কি এনডিএ জোট জিততে চলেছে? ফের কি নীতিশ কুমার আবারও মুখ্যমন্ত্রী হতে চলেছেন? যদিও এটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, এনডিএ জোটে যদি বিজেপি বেশি আসন পায়, সেক্ষেত্রে নীতিশ কুমারকে কি এবার মুখ্যমন্ত্রী করা হবে, নাকি বিজেপির তরফ থেকে অন্য কিছু প্রস্তাব আসবে? নির্বাচন পূর্ববর্তী সমীক্ষা হোক কিংবা নির্বাচন পরবর্তী সমীক্ষা, খুব একটা কাজে যে সবসময় অতীতে এসেছে তেমনটা নয়। তবে এবার 2025 সালের বিহার বিধানসভা ভোটকে নিয়ে ইতিমধ্যে একটি সমীক্ষা সামনে এসেছে। বিহার বিধানসভাতে মোট আসন সংখ্যা 243টি। যে রাজনৈতিক দল 122টি আসন জিততে পারবে, তারাই বিহারে এবার সরকার গড়তে পারবে। নতুন এই সমীক্ষাতে দেখতে পাওয়া যাচ্ছে, আরজেডি নেতৃত্বাধীন মহাজোট, অর্থাৎ যেখানে লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব আছে এবং অন্যদিকে রাহুল গান্ধী নেতৃত্বাধীন কংগ্রেস দল আছে, সেই মহাজোট 93 থেকে 112টি আসন পেতে পারে, যেখানে আরজেডি 69 থেকে 78টি আসন এবং অন্যদিকে কংগ্রেস 9 থেকে 17টি আসন, সিপিআইএমএল 12 থেকে 14টি আসন, সিপিআই 1 এবং cpm একটি আসন পেতে পারে বলে দাবি করা হচ্ছে। প্রশান্ত কিশোরের রাজনৈতিক দল মেরে কেটে একটি আসন, মিম বিএসপি এবং অন্যান্য দল মিলিয়ে 8 থেকে 10টি আসন পেতে পারে। অন্যদিকে এনডিএ জোট এই সমীক্ষা থেকে যেমনটা দেখানো হচ্ছে, 120 থেকে 140টি আসন পেতে পারে, যার মধ্যে এনডিএ জোটে বিজেপি এককভাবেই 70 থেকে 81টি আসন পেতে পারে বলে এই সমীক্ষাতে দাবি করা হচ্ছে। জেডিইউ 41 থেকে 48টি আসন পেতে পারে। এলজেপি, হাম এবং আরএলএম মিলে কিছু সংখ্যক আসন জিতে সরকার গঠনে ফ্যাক্টর হয়ে উঠতে পারে বলে এই সমীক্ষাতে দেখানো হচ্ছে।